হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কুমিল্লায় গিয়েছিলাম আমার বড় বোনের সাথে দেখা করতে, সেখানে আম্মুও ছিল। তো আসার সময় কিছু রসমালাই কিনেছি, তো সেখানে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। এটি অরিজিনাল, যেখানে কুমিল্লার রসমালাই তৈরি করা হয়। তো আপনারা একটু দেখুন, আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখানে দেখেন প্রচুর পরিমাণ রসমালাই ওরা তৈরি করছে, আর এখানে রসমালাইয়ের যে মেইন রসটা সেটা ওরা দিচ্ছে, খুবই ঘন। আর আমি একটু ভিতরেও গেলাম, দেখুন এখানে সব রসমালাই আর রসমালাই। এখানে অনেক বড় বড় কড়াইয়ে দুধকে ঘন করা হচ্ছে।
ওয়াও!
আমি এই জীবনে প্রথম দেখলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
মা, আমি এই প্রথম দেখতেছি, বুঝছেন?
আর খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছিল। সবাই রসমালাই তৈরিতে ব্যস্ত। তো এই রসমালাইটি একদমই অরিজিনাল। তো দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।